Friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা এসে গেছি সোনারপুর বইমেলা, যেখানে আপনাদের জন্য যেটা স্পেশাল আকর্ষণ সেটা হলো একটা গাছের দোকান। তো সেই গাছের দোকান আগের বার একের অধিক বসেছিল, যদিও এবার একটি মাত্র গাছের দোকান বসেছে। তো আমরা এই সোনারপুর বইমেলাতে সেই গাছের দোকানটিতে ভিজিট করব এবং দেখব সেখানে কি কি গাছ পাওয়া যাচ্ছে।
তুমি আমার গ্রুপে আছো?
গ্রুপে না, গ্রুপে নেই।
হোয়াটসঅ্যাপ করে একটা অ্যাড করে দেবো,
ঠিক আছে, তোমার নাম্বারটা আমার কাছে আছে, তাহলে আমি রিং রিং করে দিচ্ছি, তাহলেই হয়ে যাবে।
একটা হোয়াটসঅ্যাপ করে দেবো।
ঠিক আছে।
তো বন্ধুরা, আমরা এসে গেছি সেই দোকানটিতে এবং এই দোকানে যে গাছগুলো আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা আপনারা নিশ্চয়ই জানেন, নলিনা পাম্প বা এলিফেন্ট ফুট পাম্প। আর ট্রেতে যেগুলো আছে এগুলো হলো ব্রহ্মকমল বলা হয়, তবে স্যাকুলেন্ট। তা স্যাকুলেন্ট ক্যাকটাস সব মেশানোই আছে। দেখুন পেছন দিকে ক্যাকটাসের ট্রেও আছে। তো আসুন সোনারপুর বইমেলা, মেলায় আসলে আমরা জানি সবাই নাগরদোলনা, খাওয়া দাওয়া ইত্যাদির জন্যে ফুড পার্ক, বিনোদন পার্ক ইত্যাদি তো আছেই, সঙ্গে আমাদের এই নার্সারিটি এখানে একটি দোকান দিয়েছে। তো এই কাউন্টারে আসুন এবং স্বল্প মূল্যে বা সুলভ মূল্যে যাই বলুন না কেন গাছ সংগ্রহ করুন। এবং এখানে মূলত ঘর সাজানোর গাছই রাখা আছে, ইনডোর প্লান্ট, আউটডোর প্লান্ট যাই বলুন না কেন। তো এখান থেকে আপনারা পেয়ে যাবেন পয়েনসেটিয়া। দেখুন কত রকম কালারের রয়েছে এখানে পয়েনসেটিয়াগুলো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা কালার অন্তত আমার চোখে দেখা যাচ্ছে। এবং পিছন দিকে একটা টুকটুকে লাল আছে, অতএব ছটা কালার। আর এই ডুমুর গাছের মতো পাতা, এটা কী গাছ যেন?
এটা ফিটার লিফ বলে,
ফিডার লিফ। আচ্ছা, এটাও সৌন্দর্যের জন্য, তাই তো?
এটা খুব ভালো ইনডোর প্ল্যান্ট। এর উপকারিতা হলো এরা মানে বাতাস থেকে ডাস্ট অ্যাবজর্ব করে, ঠিক আছে?
আচ্ছা,
ম্যাক্সিমাম গাছ তো কার্বন ডাইঅক্সাইড অ্যাবজর্ব করে।
এয়ার পিউরিফায়ারে বলা যেতে পারে।
হ্যাঁ, এয়ার পিউরিফায়ার খুব ভালো এয়ার পিউরিফায়ার।
আচ্ছা, তাহলে জানা গেল যে এই গাছটি হচ্ছে এয়ার পিউরিফায়ার। তো পুরোপুরি ঘরে রাখা যাবে না, যেভাবে সবুজ দেখছি এটা আউটডোরও কিছুদিন রেখে মাঝে মাঝে ইনডোরে রাখা যেতে পারে। আর এটা কি গাছ গো? লাল পাতা।
ওটা অ্যাগ্লোনিমা জাইপং রেড।
আচ্ছা, জাইপং রেড অ্যাগ্লোনিমা। তো আমাদের অ্যাগ্লোনিমার অনেক ভ্যারাইটি আছে, অ্যাগ্লোনিমার অনেক ভ্যারাইটির মধ্যে এটাও একটা ভ্যারাইটি। আর তাছাড়া অ্যাগ্লোনিমা ছাড়া এখানে এটা স্নেক প্লান্ট তো,
হ্যাঁ, ওটা সেন্সিভেরিয়া সিলভার,
সেন্সিভেরিয়া সিলভার টাইপের একটু আঁচড় আছে পাতার মধ্যে, সেই জন্য এটার নাম হয়েছে। আর তারপরে আরেকটা সেন্সিভেরিয়া দেখাচ্ছি। তো এরকম আমাদের অনেক রকমের সেন্সিভেরিয়া আছে।
সিলভার ফুল সাইজ।
আর এগুলো টেবিল পাম্প তো, টেবিল পাম্প অফিসের টেবিলে শোভাবর্ধন করার জন্য এগুলো যথেষ্ট সুন্দর।
হ্যাঁ, টেবিল।
তো আসুন, এবং মেলার আর বেশি দিন নেই, মেলা শুরু হয়েছে 6 তারিখ থেকে, আমরা ভিডিও করতে দেরি হয়ে গেল। তো আশা করি আপনারা আসলে এখান থেকে ফিরে যাবেন না। আপনাদের পছন্দের গাছ এখানে আরও আছে, দেখুন দেখাতে পাচ্ছি চন্দ্রমল্লিকা পমপম ভ্যারাইটি আছে।
এখানে এটা হচ্ছে এই ছিটছিট গাছটা কি জানো এটা?
এইটা aglaonema snow white,
Aglaonema, aglaonema snow white. আচ্ছা, আর এই যেটা কালচে টাইপের পাতা, black cardinal philodendron.
এটা black cardinal philodendron,
পিছনে আরেকটা আছে গোল্ডেন টাইপের, গোল্ড কালারের পাতা বলে তাই ওটা গোল্ড বলা হচ্ছে, নচেত ওটাও ফিলোডেন্ড্রন প্রজাতিরই, ফিলোরি প্রজাতি।
ওটা ক্যালকিন গোল্ড, ফিলোরি ক্যালকিন গোল্ড।
এবং এই গাছটা দেখছেন দুর্দান্ত দেখতে। যদি অফিস বিল্ডিংয়ে আপনার অফিসের সামনে একটা রাখা যায় বা যদি ঘরের দুদিকে দুটো রাখা যায়, ঘরের শোভা এককালীন অনেকটা বৃদ্ধি পেয়ে যাবে শুধু এই গাছটার জন্য। আর তাছাড়া বড় বড় পাম্প যেগুলো আমাদের হচ্ছে গিয়ে ধরুন অফিসে আর ঘরের বা ফ্ল্যাটের দুদিকে ঢোকার রাস্তায় যদি দু পিস রাখা যায়, এবং একসময় এগুলো আরও বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং এই পাম্পগুলোর গোড়া থেকে চারা ছাড়ে, তাই তো?
হ্যাঁ।
পাম্পগুলোর গোড়া থেকেই চারা ছাড়ে। তো
লাইভ ডেমো দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, লাইভ ডেমোই দিয়ে দেওয়া দরকার, কেননা মানুষজন আসুক। আমরা চাই যে আমাদের সোনারপুর বইমেলার এই স্টল যেটা আছে, আরও স্টল আছে চারিদিকে, আপনারা অবশ্যই ঘুরবেন। কিন্তু এই যে স্টলটা অভিনব, সচরাচর মেলায় আমরা যা দেখি ঘুগনি ফুচকা এসবের দোকান, খেলনা আর নাকরদোলা, মেরিগোরাউন্ড, কিন্তু এখানে এই মেলাতে আমাদের একটা বিশেষ আকর্ষণ উদ্ভিদ। এবং আমরা জানি এটার বড় কম হয়ে যাচ্ছে আমাদের পৃথিবীতে, সবাই শুধু উদ্ভিদ কাটতে ব্যস্ত, লাগাতে কেউ ব্যস্ত না। তো সেই জন্যে বা ফ্ল্যাট কালচার, আজকে বাড়ি ঘর সব নষ্ট করে ফ্ল্যাট হয়ে যাচ্ছে, ফ্ল্যাটে জায়গা নেই, ব্যালকনি আর ওই কাঁচের উইন্ডোর পাশে একটু জায়গা, তাতেও মানুষ যদি কিছু কিছু গাছ লাগায় তাতে আজকে পৃথিবীর ভারসাম্য, অক্সিজেনের ভারসাম্য বজায় থাকবে। সেই জন্যেই আমাদের এই প্রয়াস এবং আমরা চেষ্টা করে চলেছি। আমাদের এই Blooms & Creeper এই চ্যানেলে আমাদের চেষ্টা থাকে যে প্রত্যেক মানুষ অন্তত নিজের জন্যে হোক, পরের জন্যে হোক, পৃথিবীর জন্যে হোক, সমাজের জন্যে হোক, কিছু গাছ পুঁতে রাখুক। তাতে করে অক্সিজেন, আমরা হয়তো একসময় থাকবো না, সেই সময় আমাদের যারা জেনারেশন তারা থাকবে, এই পৃথিবী সুন্দর নির্মল হয়ে উঠুক, আমাদের সেটাই চেষ্টা থাকবে। তো এখানেই একটা ক্ষুদ্র প্রয়াস, এই নার্সারি যেটা আছে, আমরা নার্সারির ব্যানারটাও দেখিয়ে দিলাম। আমাদের চ্যানেলে গেলে এই নার্সারির ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো এই নার্সারির একটি কাউন্টার এখানে খোলা হয়েছে এবং চেষ্টা করা হচ্ছে আপনাদের হাতে তুলে দেওয়া সুলভ মূল্যে কিছু গাছ। তো আসুন এবং এখান থেকে গাছ সংগ্রহ করুন। এটা ব্রোমেলিয়া তো না? এটা ব্রোমেলিয়া, দুর্দান্ত গাছ। এর মাঝখানে দেখুন জল জমে আছে। আমাদের ধারণা ছিল গাছের মাঝখানে জল জমে থাকলে বুঝি বা গাছ নষ্ট হয়ে যায়, কিন্তু আমরা শুনলাম এখানে যিনি আছেন বিক্রির জন্য কাউন্টারে যিনি রয়েছেন তার থেকে শুনলাম এটাই এর খাদ্য। এই যত এখানে জল থাকবে এখান থেকেই জল, কেননা এগুলো বৃক্ষ বা পাহাড়ের খাঁজে যেখানে হয়ে থাকে প্রকৃতির নিয়মে, সেখানে জল কে দিচ্ছে? তো একবার যদি জল, বৃষ্টির জল এখানে ঢুকে যায়, তাহলে সেই জল আস্তে আস্তে করে এরা আহরণ করে এবং দীর্ঘদিন তাদের খাদ্য এখান থেকে তৈরি করে নেয়। তো দেখুন কি সুন্দর পমপম ভ্যারাইটির গাছ। আর এবং ফিলোডেন্ড্রনগুলো যেগুলো আছে গোল্ডেন, কোনোটার পাতা চেরা পাতা, কোনোটার এমনি চেরা নেই। আর তাছাড়া আমাদের যে কোকোনাট কয়ার দিয়ে যে স্টিকটা বানানো আছে, সব মস্টিক নয়, সবাই ডাইরেক্ট মস্টিক বলে দেয়, তো এটা মস্টিক না, এটা কোকোনাট কয়ার দিয়ে বানানো হয়েছে। এবং এখানে কিছু অল্প কিছুই, কেননা এখানে নিয়ে আসলে আবার মেলার শেষে নিয়ে যেতে হবে বিক্রি না হলে, সেই জন্যে কমই আনা হয়েছে। তবে যেটুকু আনা হয়েছে তার মধ্যে আমাদের কিছু ভেরিগেটেড পাতার বাগান বিলাস, যাকে ব্রোগেনবেলিয়া বলে, সেটাও আছে। আর এগুলো কি পিঙ্ক প্রিন্সেস?
না, পিঙ্ক প্রিন্সেস নেই, এগুলো ব্ল্যাক কার্ডিনাল আছে, ওটা মেলানলি গোল্ড আছে।
আচ্ছা,
পিঙ্ক প্রিন্সেসটা এবার আনেনি।
ব্ল্যাক কার্ডিনাল, মেলানেলি গোল্ড, এগুলো শুনতে পাচ্ছেন। আচ্ছা,
সিলভার সোড আছে।
সিলভার শোড,
হ্যাঁ, এটা সিলভার সোড, এটা পেটাটোরিয়াম।
পাতাটা মনে হচ্ছে যেন কেউ ঘষে দিয়েছে, তাই না?
হ্যাঁ, আর এইটা আছে বিলেটিয়াই।
বিলেটিয়াই।
হ্যাঁ, এর এক একটা পাতা 2 ফুট সাইজ হবে ম্যাচিওর হলে।
তো যাবতীয় যা আছে এখানে ইনডোর প্লান্ট, সবগুলোই পাতার বাহার, সবগুলোই পাতার সৌন্দর্য। আর ক্যাকটাস তো আপনারা জানেন, দীর্ঘদিন থাকলেও তার আস্তে আস্তে করে স্লো গ্রোথ এসব গাছের। কিছু কিছু ক্যাকটাসে ফুলও আসে তো না?
সব ক্যাকটাস ফুল আছে, ম্যাক্সিমাম ক্যাকটাস।
প্রায় প্রায় ক্যাকটাসে ফুল আসে, তবে যেটা বলার বহু সময় লাগে ফুল আসতে, তাই না?
ডিপেন্ড করছে ভ্যারাইটির উপর, ভ্যারাইটি।
হ্যাঁ, কিছুটা ভ্যারাইটির ওপরেও ডিপেন্ড করে যে কোন ভ্যারাইটিতে কখন ফুল আসবে। এবং একটা স্টিক মতো হয়েও ফুল হয় কিছু কিছুতে, তাই না? কিছু কিছুতে একটা স্টিকও ওঠে এবং তারপরে ফুল হয়। আর দেখুন এখানে সাদা টাইপের আছে এই গাছটা। এই গাছটা আমাদের হয়তো অনেকেই বাজবরণ গাছ বলে ভুল করবেন, এটা সাদা এবং মাথার দিকে দেখুন কি সুন্দর লাল হয়ে গেছে। অতএব দেশি বাজবরণ গাছ বলে কেউ যদি ভুল করে, বাজ না পড়ার জন্য যেটা মানুষ লাগায় বাড়িতে, সেটা যদি ভুল করে তাহলে ভুল হবে। এটার মাথার দিকে লালচে আছে, প্লাস এটা সাদা, একদম মিল্কি হোয়াইট। তো মেলাতে আমরা দেখাতে পাচ্ছি প্রচুর লোকজন মেলায় ঘোরাঘুরি করছে। আর তো মেলার যে মেন গেট, যেটা আচার্য ভানুভক্ত তোরণ বলে লেখা আছে, তো মেলায় প্রচুর লোকের আসা যাওয়া। তার মধ্যে এই কাউন্টারটি আমাদের একটা বিশিষ্ট কাউন্টার, এবং আমরা চাই সবাই আসুক এই কাউন্টারে, অন্তত একবার আসুক। রবিবার দিন লাস্ট দিন, আমাদের 15 তারিখ মেলার শেষ দিন, আপনারা অবশ্যই আসুন এবং এসে এখান থেকে গাছ কেনাকাটি করুন।